বর্তমানে আমি আছি গ্র্যান্ড মাস্টারের টপ তেইশ নাম্বারে। শুরুর দিকে ভালো খেললেও লাস্টের দিকে এমন খারাপ খেলা হইতেছিল যে কি বলবো। আর এই অবস্থায় দেখো আমার সামনে কতগুলা প্লেয়ার চলে আসে, একটা এনিমিকে আমি নক করে দিই, কিন্তু গ্লোয়াল না থাকার কারণে আমি মার খেয়ে যাই। আর এই সিচুয়েশনে এমন ঘটনা ঘটে যে ঘটনার জন্য আমি সহ তোমরা কেউই প্রস্তুত ছিল না। আমরা সবাই মরে গেছি, বেঁচে আছে শুধু আমাদের টিমমেট তানিম বট। আর এই অবস্থায় সিঙ্গেল স্নাইপার দিয়ে কি স্নাইপার গেম প্লে দেখাবে? কমপক্ষে তো দুইটা পাইতে হবে বা এক অন্য একটা গান পাইতে হবে। একটা স্নাইপার গান দিয়ে কি করবে? এমন হয় আবার। সুন্দর, কাভারে থাকো, কাভারে থাকো, গাছের কাভারে ভাইয়া, গাছের কাভারে। সুন্দর, গাড়ি গাড়ির কাভারে, গাড়ির কাভারে। সুন্দর। আরে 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 গেম প্লে ভাই, আগুনে ড্যামেজ খাইতেছে কেমন দেখছো? করা তানিম, করা করা, কিছু দেখাও ভাই, কিছু দেখাও তানিম, কিছু দেখাই দাও ভাই। সুন্দর। আরে সিঙ্গেল আরেকটা থাকলে কি কি একটা কাহিনী তো ভাই, কি একটা কাহিনী তো ভাই। তানিম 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 তেরোশো ওয়াচিং, ঠিক আছে? তেরোশো জন তোমাকে দেখতেছে, তেরোশো জন দেখতেছে।
পাথরের পিছনে, পাথরের পিছনে।
একটা উইয়া করো ভাই, তেরোশো জন দেখতেছে, তেরোশো জনের চোখে কি ও সেরা ওরে কিল পেয়ে গেছে। আরে জোনে ড্যামেজ ছিল না, এই এখন হইতেছে প্যারা পড়বে। একটা যদি অন্য গানও থাকতো একটা কথা ছিল। করা আইকিউ ইউজ হচ্ছে, করা ভাই, পাখিরা ড্যামেজ দিবে। আরে আরে headshot, ওরে সেরা, নাইস। ওইখানে আছে এনিমি, ওইখানে আছে, বুঝছো? এটাই ছিল পাখি না? তো ভাই লোক, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো। আর আমি গত পাঁচ বছর যাবত ডায়মন্ডের বিজনেস করে আসতেছি। সো যদি তোমাদের কারো ডায়মন্ড লাগে, স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কারণ আমি নিজে টপ আপ দিয়ে থাকি। ওই what the fuck fuck ভাই, আস্তাগফিরুল্লাহ, এটা কি ছিল? এটা কি ছিল? এইটা কি ছিল ভাই? এটা কি দেখলাম আমি? আরে ভাই সেরা, কি দিল দাদা, কি দিল দাদা, কি দিল?